সরিয়ে অনুযায়ী দেশ পরিচালনা করেন তাহলে আপনি কি বোঝাতে চান তাহলে এদেশের মানুষ নামাজি হোক চান না এদেশের মানুষ ধর্ম পালন করুক এটা আপনারা চান না তাই সম্পূর্ণ লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে এরপরে আমরা কি দেখলাম গোপনে গোপনে আমাদের পাশের রাষ্ট্র ভারতের সাথে একবার নয় বহুতবার মিটিংয়ের মাধ্যমে আমাদের দেশের মানুষের পরিচয় আঘাত করেছে যখন আমাদেরকে প্রতারিত করল যখন নিজেদের চলার সাথীদের সাথে বৌদ্ধদের সাথে যখন প্রতারণা করল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তখন দেখলাম যে যারা নিজেদের সাথীদেরকে নিয়ে প্রতারণা করে

ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شوي دروس رضي الله وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم أسكر نيفا توني شباب شباب شهوفي من البرجر دايتوشي সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমী দেশপ্রেমী আমার ভাইরা পর্দার আড়ালে আমার সম্মানিতা মা কথা লম্বা লাম্বানায় সংক্ষেপ তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর আমরা দেশকে দেখেছি যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল আমাদের বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারে নাই ব্যর্থ হয়েছে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট যখন অভ্যুত্থানের মাধ্যমে আজকে পরিবেশ তৈরি হল এই দেশকে গঠন করা এবং এই দেশ থেকে অনাচার অবিচার দুর্নীতি চাঁদাবাজি বিদেশিদের তাবেদারি সব কিছু থেকে এই দেশকে মুক্ত করার একটা সুবর্ণ সুযোগ এসেছে সেই সুযোগকে কাজে লাগাবার জন্যে আপনাদের দোয়াল্লাহ রহমতে আমি আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করেছিলাম সেখানে প্রথম দেখেছেন পাঁচ দলীয় এরপরে আসলো আর দলীয় ইসলামের পক্ষে একটা বাক্স কারণ আমরা বহু নীতি আদর্শে রাষ্ট্র পরিচালনায় আমরা দেখেছি পরিবর্তন আনতে পারে নাই যা চেয়েছি পাই নাই যে দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে সেই দেশের মধ্যে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনার দ্বারাই এ দেশের একটা শান্তি এবং আমরা যা চেয়েছি তা পাবো এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যখন আমরা পথ চলতেছিলাম একটা সারা জেগে জেগেছিল এবং আমার ভাইরা মা বোনেরা অধীর আগ্রহে তারা দিন রাত্র সময় গুনছিল যে তারা এই সময়টাকে কাজে লাগবে কিন্তু এক শ্রেণী স্বার্থ সীম এই সুযোগটাকে ব্ল্যাকমেইল করে আমাদেরকে বাক্সের পরিবর্তন তারা একক ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখা শুরু করবে এই রঙিন স্বপ্ন দেখতে গিয়ে আমাদের যে একটা বড় আশা লক্ষ্য যে উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করেছিলাম সেই আশা লক্ষ্য উদ্দেশ্যকে মেলান করে পাকা ধানের ভিতরে মই দিয়ে ধানকে ধ্বংস করে ফেল আমরা তখন দেখলাম যে ইসলামের সাইনবোর্ড থাকলেও তারা বাস্তবে সরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না সরিয়া কাকে বলে আমরা যে নামাজ পড়ি এটাও শরিয়া আমরা রোজা রাখি এটাও সরিয়া আমরা হজ করে এটাও সরিয়া তা যদি সরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করে তাহলে আপনি কি বোঝাতে চা চান তাহলে এদেশের মানুষ নামাজি হোক চান না এদেশের মানুষ ধর্ম পালন করুক এটা আপনারা চান না তাই সম্পূর্ণ লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে এরপরে আমরা কি দেখলাম গোপনে গোপনে আমাদের পাশের রাষ্ট্র ভারতের সাথে একবার নয় বহুতবার মিটিংয়ের মাধ্যমে আমাদের দেশের মানুষের পরিচয় আঘাত করেছে যখন আমাদেরকে প্রতারিত করলো যখন নিজেদের চলার সাথীদের সাথে বন্ধুদের সাথে যখন প্রতারণা করলো তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তখন দেখলাম যে যারা নিজেদের সাথীদেরকে নিয়ে প্রতারণা করে যারা একসঙ্গে চলার বন্ধুদেরকে নিয়ে প্রতারণা করে এদের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রতারিত হবে আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে ইসলামকে জবাই করবে এবং এই দেশ আমরা যে চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়েছিলাম সেই আশার চিন্তা সব ফসলকে করবে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বাধ্য হয়ে তাদের এই নীল নকশার ক্ষমতা হিসাবে বা ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে আমরা ব্যবহারিত হতে পারি না আমরা তাদের সহযোগী হতে পারি না এই জন্যেই আমরা দীর্ঘহীন কণ্ঠে ওই কঠিন মুহূর্তে দেশের জন্যে ইসলামের জন্য এবং সম্মান রেখে আমরা বাধ্য হয়ে ইসলামের পক্ষে দেশের কল্যাণ মানুষের কল্যাণের পক্ষে একটা ইসলামের বাক্স আমরা ঘোষণা করেছিলাম এখন আল্লাহর রহমতে একটা বাক্সই বাংলাদেশ ইসলামের পক্ষে সেই বাক্সের নাম হলো হাত ফাঁকা প্রতীকের বাক্স ইসলামের আর কোনো বাক্স যদি ইসলামের পক্ষে নাই সেই হিসাবে এই প্রায় সতেরো পঁচিশ সতেরো বছর বলেন বা আরও বেশি বলেন যারা আমার ছেলেরা আমার মেয়েরা যারা ভোট দিতে পারে নাই নতুন ভোটার হয়েছেন আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো হে আমার ছেলেরা মেয়েরা তোমরা তোমাদের সর্বপ্রথম তোমাদের ভোটটাকে ইসলামের পক্ষের বাক্সে দেওয়ার জন্য আমি আহ্বান করছি এবং সাথে সাথে আমার মা বোনদের বোনদেরকে বলবো আমার যুবকদেরকে বলবো আমার ভাইদেরকে বলব আমরা বারবার ভোট দিয়েছি কিন্তু যারা আমাদেরকে আশা দেখিয়েছে আশার পরিবর্তে তারা চিত্রটাই আমাদের সামনে তুলে ধরেছে এখন আসেন একবারের মতো হলেও ফতুল্লার মাটি ইসলামের পক্ষের ঘাটি আমি বিভিন্ন জায়গা থেকে যেটা দেখেছি এই ফতুল্লার মানুষ বিশেষ করে ইসলামের পক্ষের বাক্সকে আমাদের প্রার্থী আমার প্রার্থী ইসলামী বাংলাদেশের প্রার্থী হাত পাকা শান্তির প্রতীকের প্রার্থীকে বিজয় করার জন্যে তারা সেই বারো তারিখ সিল দিয়ে ইসলামের পক্ষে হাত পাকার প্রতীকের পক্ষে বিজয় ছিনিয়ে আসবে এই সংবাদ আমার কাছে রয়েছে এখন কথা হলো সেই বিজয় ছিনে নিয়ে আসার জন্য। আমরা মাত্র দুই সপ্তাহের মতো মনে হয়ে আছে এতটুকু সময় যদি আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে আমরা আমাদের বিরামহীন আমরা দাওয়াতি কাজ চালাবো ওর পা ধরবো তারপর ওই দেশকে আমরা ভালোবাসি ইসলামকে ভালোবাসি আমরা মানুষকে ভালোবাসি আর এইটা রক্ষার জন্যই হাত পাকা পুর ভোট দিতে হবে সেই হিসাবেই আমি সকল আহ্বান জানাচ্ছি আমি আমার ভাইদেরকে মা বোনদেরকে এবং বিশেষ করে আমি আমার হাত পাকা শান্তির প্রতীক আমার মুক্তি ইসমাইল হোসেন সিরাজির হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে আমি রেখে গেলাম আল্লাহ রাব্বুল আলমিন যেন তাকে ইসলামের পক্ষের হাত পাকা প্রতীকের পক্ষে আল্লাহ যেন বিজয় দান করেন আল্লাহ যেন আখেরাতে এবং দুনিয়াতে আল্লাহ যেন শান্তির ব্যবস্থা করেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি রব্বানা তিনা ফির দুনিয়া হাসানা অবিনা খুলকে অকিনা আদা বান্না বিরহমিয়া